নমস্কার, সুপ্রভাত। ইংরেজি নববর্ষের প্রথম দিনে thakur ma swamiji ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও অভিনন্দন। আজ এক অত্যন্ত পুণ্যময় এবং ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ দিন। ভক্তবৃন্দের কাছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের অবতার রূপে আত্মপ্রকাশের দিন, যা কল্পতরু দিবস নামে পরিচিত। ১৪০তম কল্পতরু দিবসের মাহেন্দ্রক্ষণে কাশীপুর উদ্যানবাটী রামকৃষ্ণ মঠ প্রাঙ্গণ এক মহা উৎসবের সমারোহে সেজে উঠেছে। কাশীপুর উদ্যানবাটী শুধুমাত্র একটি স্থান নয়, এটি ঠাকুরের পার্থিব দেহের শেষ লীলার স্থল এবং মহাপবিত্র তীর্থভূমি। আসুন আপনারাও এই ভিডিওর মাধ্যমে আজকের এই পবিত্র দিনে কল্পতরু উৎসবে সামিল হন। সকলে মিলে একসাথে ঠাকুরের জয়গান গাই। ভোর থেকে উদ্যানবাটির মূল প্রবেশপথের দুপাশ দিয়ে ভক্তদের দীর্ঘ দুটি লাইন, যা বহু দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। সকাল থেকেই ঠাকুরের চরণে আশ্রয় গ্রহণকারী অগণিত ভক্ত নিজেদের মনোবাসনা হৃদয়ে ধারণ করে তাঁর চরণে নিবেদন করার জন্য সমবেত হয়েছে। জাতি, বর্ণ, বয়সের বিভেদ ভুলে হাতে ফুল মালা নিয়ে ভক্তদের এই দীর্ঘ লাইন, তাদের অধীর প্রতীক্ষা একথাই প্রমাণ করে যে আজ এই পুণ্য দিনে তারা কেউ খালি হাতে ফিরবেন না, প্রত্যেকেই ঠাকুরের করুণা লাভ করবেন। কাশীপুর উদ্যানবাটী আজ যেন মানব মিলনের এক মহামেলায় পরিণত হয়েছে। ১৪০তম কল্পতরু মহোৎসবের সূচনা হয় ভোর ৪:৩০ ঠাকুরের মঙ্গল আরতির মাধ্যমে। সানাইয়ের মধুর সুরে মঙ্গল আরতির পবিত্র ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে উদ্যানবাটী প্রাঙ্গণ। এরপর ভোর ৫টায় সাধারণ ভক্তবৃন্দের জন্য খুলে দেওয়া হয় উদ্যানবাটির মূল ফটক। তারপর সাধু ব্রহ্মচারী ও অগণিত ভক্তরা সমবেতভাবে উষা কীর্তনের মাধ্যমে উদ্যানবাটি পরিক্রমা করেন। মাইকে অবিরাম পরিবেশিত হচ্ছে ঠাকুরের নামগান ও ভক্তিগীতি, যা সমগ্র কাশীপুর অঞ্চলকে আজ এক আধ্যাত্মিক ও ভাবগম্ভীর সুরে মুখরিত করে তুলছে। মূল গেট দিয়ে প্রবেশের পর বাঁ দিকে সার দিয়ে বিভিন্ন স্টল করা হয়েছে। রামকৃষ্ণ ভাবধারায় অনুপ্রাণিত এই স্টলগুলিতে ভক্তদের প্রয়োজনীয় বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, ছবি ও অন্যান্য জিনিস দিয়ে সাজানো রয়েছে।
উদ্যানবাটির পুণ্যভূমিতে দক্ষিণ পূর্ব কোণেই অবস্থিত সেই ঐতিহাসিক আম গাছ, যার নিচে দাঁড়িয়ে ভগবান তার লীলা করেছিলেন 1886 সালের 1লা জানুয়ারি। আজকের দিনেই এই আম গাছের নিচে দাঁড়িয়েই নিত্য কল্পতরু ঠাকুর ভক্তদের সকল মনোবাসনা পূর্ণ করে তার সকল গৃহী ভক্তকে অভয় দান করেছিলেন। তিনি সেদিন ভক্তদের ডেকে নিয়ে প্রত্যেককে আলাদাভাবে স্পর্শ করে আশীর্বাদ স্বরূপ বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের এই আত্মপ্রকাশ ছিল একটি বার্তার প্রতীক যে তার শরণাগত যে কোনো ভক্তের মনোবাসনা পূর্ণ হবে এবং তারা আধ্যাত্মিক চৈতন্য লাভ করবে। আজও সেই কারণে ভক্তরা এই আম গাছের নিচে দাঁড়িয়ে একান্ত মনে ঠাকুরের চরণে প্রার্থনা নিবেদন করেন। আম গাছের পিছনেই রয়েছে উদ্যানবাটির প্রাঙ্গণ, যেখানে আজ মূল অনুষ্ঠানের মঞ্চ করা হয়েছে। এই 140তম কল্পতরু মহোৎসব উপলক্ষে এখানে 3 দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান সূচির মধ্যে থাকবে ভক্তিগীতি, ঠাকুরের বাণী পাঠ ও আলোচনা, পুতুল নাচ, যাত্রা অনুষ্ঠান ও ধর্ম আলোচনা সভা। এখানে আগত ভক্তরা আজ ঠাকুরকে স্মরণ করে আয়োজিত কল্পতরু উৎসব 2026 অনুষ্ঠানের আনন্দ উপভোগ করলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কল্পতরু রূপে এই আত্মপ্রকাশ কেবলমাত্র 30 জন ভক্তের মধ্যেই সীমিত ছিল না। তাঁর দেওয়া তোমাদের চৈতন্য হোক এই আশীর্বাদ ও অভয় বাণী আজকের দিনে তার চরণে আশ্রয় নেওয়া সকল ভক্তের জন্যই অমূল্য সঞ্চয় হয়ে রয়েছে। ঠাকুরের একমাত্র ইচ্ছে ছিল আমাদের চৈতন্য হোক। তিনি চেয়েছিলেন আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের সংস্কার, শক্তি ও প্রবণতা অনুযায়ী যেন আমরা নিজেদের অন্তরের চৈতন্য স্বরূপকে উপলব্ধি করতে পারি। প্রত্যেকে যে পথেই ঠাকুরকে ডাকুক না কেন, সেই সকল পথের সিদ্ধিলাভ সম্ভব একমাত্র এই চৈতন্যের আলোকেই। জাতি, বর্ণ, চরিত্র, অবস্থা, সংস্কার ও ধর্মের সকল ভেদাভেদ সত্ত্বেও আমরা যে মূলত এক, মানবতার সেই অমোঘ সত্য যেন আমরা উপলব্ধি করতে পারি। হাজার হাজার মানুষ তাদের মনে হাজারো প্রার্থনা, হৃদয়ে কত শত ভাব নিয়ে আজ এই পুণ্যভূমিতে সমাবেত। বছরের প্রথম দিনে একটুখানি কৃপালাভের আশায় সকলেই ঠাকুরের করুণা প্রার্থী।
দীর্ঘ ১৪০ বছর ধরে সেই করুণার প্রবাহ আজও একইভাবে বয়ে চলেছে। দুপুরে ভক্তদের জন্য ছিল হাতে হাতে প্রসাদ বিতরণের ব্যবস্থা। এত স্বল্প পরিসরে এই আয়োজন দেখলে মুগ্ধ হতে হয়। সকলেই পরম তৃপ্তির সঙ্গে প্রসাদ গ্রহণ করলেন। সন্ন্যাসী, ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমে কাশীপুর উদ্যানবাটিতে ১৪০তম কল্পতরু উৎসব সফলভাবে উদযাপিত হল। সময় যত এগোতে থাকে, ভক্তদের লাইনের সারি তত দীর্ঘ হয়। একটি বার ঠাকুরের ঘরে প্রবেশ করে মনোকামনা জানাতে এই দীর্ঘ অপেক্ষার শেষে আছে শুধু পরম প্রাপ্তি। রামকৃষ্ণ নামের এই জোয়ারে ভেসে যাক এই ভুবন। কল্পতরু শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আমাদের সকলের জীবনে শান্তি আসুক, চৈতন্য লাভ হোক। আত্মপ্রকাশে অভয়দানকারী ঠাকুর আমাদের আত্মচেতনার বিকাশ ঘটান। আজকের এই পুণ্য দিনে এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে ঠাকুরের চরণে সাষ্টাঙ্গে প্রণাম ও মিনতি জানিয়ে এই ভিডিওর পরিসমাপ্তি করতে চলেছি। জয়তু শ্রীরামকৃষ্ণ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর সমস্ত ভিডিওর আপডেট সঠিক সময়ে পেতে আমাদের WhatsApp channel join করুন। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন। জয় ঠাকুর মা স্বামীজির জয়।